Prime Asia বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী পারভেজ হত্যা মামলার প্রধান আসামি মেহরাজকে পাঁচ দিনের রিমান্ড দিয়েছেন আদালত। শুক্রবার দুপুরে তাকে আদালতে তোলা হয়। সে এই মামলার চার্জশিটের এক নম্বর আসামি। বুধবার র্যাব ও পুলিশের যৌথ অভিযানে মেহরাজকে গাইবান্ধা থেকে আটক করা হয়। পরে বনানী থানার কাছে তাকে হস্তান্তর করে র্যাব। এখন পর্যন্ত মামলার ছয় আসামিকে আটক করা হয়েছে। তাদের মধ্যে মোট তিনজনকে রিমান্ড দিয়েছেন আদালত। বাকিদের কারাগারে পাঠানো হয়। এপ্রিল বিকেলে পরীক্ষা শেষে বনানীর একটি দোকানে বন্ধুদের সাথে আড্ডা দিচ্ছিলেন জাহিদুল ইসলাম পারভেজ। এ সময় পাশের দোকানে দুই নারী শিক্ষার্থীকে নিয়ে হাসি ঠাট্টা করায় ঘটে বিপত্তি। প্রথমে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের কাছে অভিযোগ জানায় ওই শিক্ষার্থীরা। পারভেজ ক্ষমা প্রার্থনার পরও ডেকে আনে প্রেমিকদের। তারা মারধরের এক পর্যায়ে ছুরিকাঘাত করে পারভেজকে। হাসপাতালে নেওয়া হলে সে মৃত্যুবরণ করে।
প্রাইম এশিয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী পারভেজ হত্যার ঘটনায় এখন পর্যন্ত ছয় জনকে গ্রেপ্তার করা হয়েছে। তদন্ত সংস্থা জানিয়েছে, এদের মধ্যে দুই আসামি হত্যার দায় স্বীকার করে জবানবন্দি দিয়েছে আদালতে। গতকাল এই মামলার তিন নম্বর আসামি প্রাইম এশিয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী মাহাথির হাসানকে চট্টগ্রাম থেকে গ্রেপ্তার করে পুলিশ। বৃহস্পতিবার দুপুরে তাকে ঢাকার সিএমএম আদালতে হাজির করেন তদন্ত কর্মকর্তা। এ সময় মাহাথির হত্যার দায় স্বীকার করে একশো চৌষট্টি ধারায় জবানবন্দি দিতে রাজি হলে তাকে মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট মিনহাজুর রহমানের খাস কামরায় নেওয়া হয়। পরে তার জবানবন্দি রেকর্ড করেন মামলার তদন্ত কর্মকর্তা বনানী থানার পরিদর্শক এ কে এম মাইনউদ্দিন। জবানবন্দি রেকর্ড শেষে মাহাথিরকে কারাগারে পাঠায় আদালত। এর আগে একই আদালতে হত্যার দায় স্বীকার করে জবানবন্দি দেন আরেক আসামি কামাল শেখ। এদিন দুপুরে পারভেজ হত্যায় জড়িতদের বিচারের দাবিতে সিএমএম কোর্ট চত্বরে বিক্ষোভ করে সহপাঠীরা। পারভেজ হত্যার দ্রুত বিচার দাবি করেন তারা। বলেন, পারভেজকে যারা প্রকাশ্যে কুপিয়ে হত্যা করেছে তাদের অনেকেই এখনও গ্রেপ্তার হয়নি। গ্রেপ্তারের পাশাপাশি অপরাধীদের কঠোর শাস্তির দাবি করেন তারা।